সুপ্রভাত বন্ধুরা, মডেস্ট মামার ব্লগ ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও খুব ভালো আছি। তোমাদের সবার রাখি পুর্নিমা কেমন কেটেছে বলো? আমার মোটামুটি ভালোই কেটেছে। আজকে আমি এসেছি ডিউটি। ডিউটির এখানে এসেই প্রথমে দোকান থেকে মিষ্টি নিয়ে নিয়েছিলাম। একটা দিদির বাড়িতে একটু নিমন্ত্রণ আছে, ওখানে যাব। ডিউটির এখানে আসতে না আসতেই আইসিডিএস দিদি আমাকে আর আমার ছেলেকে রাখি পরিয়ে দিল। এখানে না বড় রাধাকৃষ্ণ মন্দির আছে। জন্মাষ্টমীতে এখানে কিন্তু বেশ বড় অনুষ্ঠান হয়, সেই কারণে খুঁটি পুজোও হয়েছে। চলুন একটু মন্দিরটা আপনাদেরকে ঘুরিয়ে দেখাই। ডিউটি শেষে আমরা এখন চলে এসেছি দিদির বাড়িতে। দিদির বাড়িতে আজকে সত্যনারায়ণ পুজো।
ওম ভূ সোহা। ধরে ধরে ধরে।
নারায়ণ এসেছে বাড়ি। নারায়ণ,
দিদির বাড়ি থেকে আসার সময় ঘাটকোল আর মানি প্ল্যান্টের গাছ এনেছি। মানি প্ল্যান্টের গাছটা উপরে নিয়ে এসেছি, ঘাটকোলগুলো নিচে বাকেটে লাগাবো বলে ওখানে রেখে এসেছি। আসার সময় ওখান থেকে মিষ্টি এনেছিলাম। ছেলে থেরাপির এখানে টিচারদেরকে ছেলে রাখি বাঁধবে, সাথে মিষ্টি দেবে, সাথে ছেলে একটা গিফটও ওনাদের থেকে আদায় করে নিল। ও চকলেটটা পেয়ে উনি যে কী পরিমাণ খুশি। এবার বাড়ির পথে রওনা দিলাম। আজকে সারাদিন তেমন কিছু খাওয়া হয়নি, প্রসাদ খেয়েছিলাম, তাতে অ্যাসিড হয়ে গেছে। তাই আসার সময় কোল্ড ড্রিঙ্কস আর দই এনেছি। দইটা এনেছি চিকেন বানাবো বলে। আজকে কেন জানি না খুব চিকেন খেতে ইচ্ছে করছে। রবিবার তো নিরামিষ, আবার সোমবার উপোস, তাই আজকে চিকেন রান্না করে খেয়ে নিলাম। রাতে তো আমি ভাত খাই না, তাই মুড়ি দিয়ে চিকেন খেয়ে নিলাম। তোমরা কারা কারা এইভাবে চিকেন খাও জানিও। যে ঘাটকলের গাছগুলো এনেছিলাম কালকে তো নিয়ে এসেছি, লাগাতে একদমই ভুলে গিয়েছিলাম, তাই আজ সকাল সকাল উঠে চলে এসেছি লাগাতে। এই গামলার মধ্যে লাগাবো। আর এটা হচ্ছে ছেলে পেঁপে গাছ, এতে পেঁপে হবে না, তাই গাছটা কেটে দিলাম।
এটা কি গাছ লাগাচ্ছ?
এটা স্থলপদ্ম,
স্থলপদ্ম। কোথায় লাগাবে?
স্থলপদ্ম, স্থলপদ্ম গামলায় লাগিয়ে দেবো।
কোথায় লাগাবে ওখানে?
এটাতে অনেক রকমের ফুল হয়, মানে একসাথে অনেকগুলো ফুল হয়।
তো গামলা পদ্ম হয়ে গেল, স্থলপদ্ম কোথায় হলো?
হ্যাঁ,
হ্যাঁ, ওই গামলায় বসাচ্ছে, এত বড় একটা গামলায়।
এই যে দেখাও।
এদিকে আসো, একটা জিনিস তোমাকে দেখাচ্ছি। এখানে তো পান গাছ তুমি দেখেছো, এইদিকে যে কামরাঙা হয়েছে দেখেছো? দেখো অনেকগুলো কামরাঙা হয়েছে, এই নিচে হয়েছে, ওই সাইডে হয়েছে, ওই সাইডে ডালে হয়েছে, অনেকগুলো কামরাঙা হয়েছে। ওকে বন্ধুরা, ভিডিওটা এখানেই শেষ করলাম।